প্রত্যেকটা খণ্ডের মধ্যে তারা আরো কিছু জিনিস ঢুকালো। কিরকম? প্রত্যেকটা দেশের মধ্যে ঢুকালো গণতন্ত্র, ডেমোক্রেসি, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ এবং কমিউনিজম, সমাজতন্ত্র। গণতন্ত্র মানে মানুষের শাসন, আল্লাহর শাসন গুড বাই, আল্লাহর শাসন জাদুঘরে, মানুষের শাসন চলবে এখন, মানুষই সব, মানুষ যেটা ভালো সে বলবে সেটা ভালো, মানুষ যেটা খারাপ বলবে সেটা খারাপ, অধিকাংশ মানুষ যা বলবে সেটাই সত্য। আল্লাহ রাসূল কি বলছে ওটা বাদ দেন, ফেলান। মোটামুটি হবে একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ যদি বলে সুদ হালাল, হালাল, এক পার্সেন্ট যদি বলে হারাম, কোনো সমস্যা নাই, হালালই থাকবে। মোটামুটি হবে যদি মানুষ বলে, বেশিরভাগ মানুষ যে মদ হালাল, হালাল, আল্লাহ বলেছেন হারাম, ওটা পরোয়া করি না, এটা হচ্ছে ডেমোক্রেসি। এর উপরে আপনার দেশ দাঁড়িয়ে আছে এবং পুরো মুসলিম কান্ট্রিগুলো দাঁড়িয়ে আছে এই ডেমোক্রেসির উপরে। তারপরে আমরা মনে করি এর মধ্য দিয়ে আমরা ইসলামী খেলাফত বাস্তবায়ন করতে পারবো। সুবহানাল্লাহ। আপনি শিরকের মধ্য দিয়ে তাওহীদ কায়েম করতে চাচ্ছেন। মানুষের শাসন, আল্লাহর শাসন বাদ। For the people, of the people, by the people, মানুষের দ্বারা শাসিত, মানুষের জন্য মানুষের শাসন। আরো করলো সেকুলারিজম, মানে ধর্ম এখন আলাদা কিছু না, সব ধর্ম একই জিনিস। আপনি হিন্দু হন আর মুসলিম হন আর খ্রিস্টান হন আর বৌদ্ধ হন, সমস্যা না, আপনি একজন রাষ্ট্রের নাগরিক, এটা বড় কথা। আপনার ধর্মটা বড় কথা নয়, আপনার মানুষ, আপনি মানবতাবাদ মানুষ, আপনি নাগরিক, এটাই বড় কথা। মানে সব ধর্মের মান সমান। আল্লাহ পাক কি এটাই বলেছেন? আল্লাহ বলছেন ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র রিলিজন আল্লাহর কাছে ইসলাম। আল্লাহ বলেছেন আফা আফা গায়র আফা আফা হুকমুল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলিয়াতের হুকুম কামনা করছে? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি তাওআন আও কারহা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে আসমান জমিনের সবকিছু, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক। ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, ইসলাম ছাড়া কেউ যদি অন্য দিন তালাশ করে কশিন কালে ওর কাছে কিছুই কবুল করা হবে না। এই আয়াতগুলো কি মিথ্যা? এখানে বলা হলো আপনি হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, কোনো সমস্যা নাই, আপনি একজন মানুষ, এটাই বড় পরিচয়। ধর্ম যার যার, উৎসব কি সবার। আপনি সেকুলার, এখানে সেকুলার মানে হচ্ছে আপনার জীবনের ধর্মটা থাকবে ব্যক্তি জীবনে। মসজিদে কোনায় বসে তসবিহ পড়েন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। মসজিদে কোনায় বসে আপনি ইতিকাফ করেন, ধ্যান করেন, কি করেন করেন, কোনো প্রবলেম নাই। কিন্তু ওই ধর্মের কথা রাজনীতিতে বলবেন না, ধর্মের কথা অর্থনীতিতে বলবেন না, ধর্মের কথা সামাজিক নিয়ম নীতির কথা বলবেন না, সংবিধানের ধর্মের কথা বলবেন না। ওগুলো ধর্মের জায়গায় নয়, ধর্ম মসজিদের জন্য আর এগুলো আমাদের জন্য।
এই আকীদা বিশ্বাস নিয়ে কেউ যদি কবরে যায়, কোনো সন্দেহ নাই সে ব্যক্তি মুশরিক। এই আকীদা বিশ্বাস নিয়ে কেউ যদি কবরে যায়, কোনো সন্দেহ নাই সে কাফের। সূরা মাইদা আল্লাহ পাক বলেছেন, ওয়ামাই ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যে ব্যক্তি আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, সে ব্যক্তি স্পষ্ট কাফের। তাওয়িল করতে যায় না, আপনি পারবেন না। আল্লাহ ফাসিক জালেমও বলেছেন। এটা দিয়ে দেওয়া হলো প্রত্যেকটা মুসলিম কান্ট্রিতে, একটা মুসলিম কান্ট্রি বাদ নাই যেটা এখন সেকুলার স্টেট নয়। প্রতিটাই ডেমোক্রেটিক এবং সেকুলার প্লাস ন্যাশনালিজম তো আছেই, এর পাশে একটা দিল কমিউনিজম। এটা আবার কি? ধর্মবাদ। There is no god, এটাই কনসেপ্ট ওদের। আমরা বলি না there is no god but Allah, ওরা বলে there is no god, কোনো গডই নাই।